আলাইকুম। মাইক্রোসফট ওয়ার্ডের আজকে হচ্ছে চতুর্থ নাম্বার ক্লাস। তো যারা এর আগে আমার তিনটা ক্লাস দেখেননি তারা আমার প্লেলিস্টে ক্লাসগুলো দেওয়া আছে, তো চাইলে আপনারা প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিতে পারেন। তো এর আগের ক্লাসে মানে হচ্ছে তৃতীয় নাম্বার ক্লাসে আমরা এইটার কাজ করেছিলাম, মানে হচ্ছে এই হোম থেকে আমরা এই ফরম্যাটের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা ধরে ধরে শিখেছি, কোনটার কি কাজ, এইটাতে কি করতে হয়, এইটাতে কি করতে হয়, সবগুলো কাজ কিন্তু আমরা এই গ্রুপের মধ্যে যতগুলো কাজ রয়েছে সবগুলা কিন্তু আমরা দেখেছি, কিন্তু আমরা এই ক্লিপবোর্ডের কাজগুলো কিন্তু দেখিনি। এখন আমরা দেখব যে এই ক্লিপবোর্ডের কাজ কি, এই ফরম্যাট প্রিন্টারের কাজ কি, কপির কাজ কি, কাটের কাজ কি, এইখান থেকে এই পেস্টের কাজ কি। ঠিক আছে? তো সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং কি বারবার আমি বলি আপনাদেরকে যে বাসায় আপনারা প্র্যাকটিস করবেন প্রত্যেকটা ক্লাস করার পর। তো আমরা এখন যদি এই হোম সেকশনে চলে আসি, ধরুন দেখেন আমরা কিন্তু এখান থেকে হোমে রয়েছি। তো এর আগের কাজটা যেহেতু আমরা দেখেছি, আমরা এখন দেখব হচ্ছে এই ক্লিপবোর্ডের কাজটা। তো এখন দেখেন এখানে কি রয়েছে, এখানে পেস্ট রয়েছে, কাট রয়েছে, কপি রয়েছে এবং ফরম্যাট প্রিন্টার। যদি আমরা পেস্ট, কাট, কপির কাজ মোটামুটি জানি, অনেকেই জানি, এবং কি ফরম্যাট প্রিন্টারের কাজটা কি বা এটা দিয়ে কি কাজ করা যায় আমরা এই বিষয়টা নিয়ে জানতে চাই বা এই বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলতে চাই। তো আমি এটা ছোট করে দিচ্ছি। দেওয়ার পর আমরা প্রথমে আসবো হচ্ছে কাটের কাজ, যেহেতু উপরে রয়েছে। যদি আমরা এইটা সিলেক্ট করি, মানে হচ্ছে আমরা যে কোনো কিছু সিলেক্ট করতে পারি। ধরুন আমি এইটা সিলেক্ট করে নিলাম, আমি এটা কাট করতে চাচ্ছি। এর আগে আপনাদেরকে বলেছিলাম যে আমরা কিভাবে কাট করতে পারি। যদি আমরা কন্ট্রোল প্লাস হচ্ছে যদি এক্স দেই তাহলে কিন্তু আমাদের এইখানে কিন্তু এইটা কাট হয়ে যাবে। কন্ট্রোল প্লাস এক্স একসাথে প্রেস করলে কিন্তু এটা কাট হয়ে যাচ্ছে। অথবা আমরা চাইলে এই মাউসটাকে এইভাবে ধরুন মার্ক করে নিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করেও কিন্তু আমরা কাট করতে পারি। সেম জিনিসটা কিন্তু আমরা এইখান থেকেও করতে পারি। যেমন ধরেন আমি এইটা সিলেক্ট করে নিচ্ছি, করে নেওয়ার পর আমরা যদি এই কাট অপশনে ক্লিক করে দিই আমাদের এইটা কিন্তু কাট হয়ে গেছে। এখন আমরা এই কাট যেটা করলাম এটা আমরা কোথায় বসাতে চাচ্ছি, যদি মনে হয় যে আমরা নিচে এইটা বসাবো তাহলে আমরা এইখান থেকে চাইলে এই পেস্ট ব্যবহার করতে পারি, অথবা আমরা কিবোর্ডের কন্ট্রোল ভি ইউজ করতে পারি, কন্ট্রোল প্লাস ভি। আমরা কিবোর্ড দিয়ে যদি এটা পেস্ট করতে যাই কন্ট্রোল প্লাস ভি দিতে পারি, অথবা আমরা ধরুন এইখানে রয়েছি মাউসের যদি রাইট বাটন ক্লিক করি তাও কিন্তু আমরা এখান থেকে পেস্ট অপশন পেয়ে যাব। আমরা চাইলে কিন্তু এখান থেকে এটা পেস্ট করে নিতে পারি। সেম কাজটা আমরা এখানে ধরুন আমি এখানে যেটা মুভ করেছি বা কাট করেছি, এখন এই জিনিসটা এখানে বসাতে চাচ্ছি, তখন আমরা চাইলে এই পেস্ট কিন্তু ইউজ করতে পারি। তো আমরা মাউস দিয়ে করতে পারি, কিবোর্ড দিয়ে করতে পারি, চাইলে আমরা এইখান থেকেও কিন্তু করে নিতে পারি, যেটা কপির ক্ষেত্রেও সম্ভব, কাটের ক্ষেত্রেও সম্ভব, পেস্টের ক্ষেত্রেও সেম। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন।
আর নিচে রয়েছে হচ্ছে কপি। কপির কি কাজ এটা আমরা সকলে জানি যে আমরা এইটাতে আমরা কপি করতে চাইলে ধরুন আমি এটা মার্ক করে নিচ্ছি, মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা চাইলে এখান থেকে কপি করে নিতে পারি, অথবা আমরা যদি কিবোর্ড দিয়ে কন্ট্রোল প্লাস যদি আমরা সি দেই তাহলে কিন্তু আমরা এটা কপি করতে পারবো। আর পেস্ট করতে গেলে control plus V, control plus V. আপনারা এগুলা লিখে রাখবেন খাতায়, আপনাদের মনে নাও থাকতে পারে প্রথম অবস্থায়, আপনারা এগুলা খাতায় লিখে রাখবেন। আমি যতগুলা শর্টকাট কি ব্যবহার করতেছি বা আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা সেগুলা লিখে রাখবেন। তো আমরা এটা এখন কপি করতে চাইলে ধরুন আমি এইটা কপি করতে চাচ্ছি, আমরা এটা সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর এখান থেকে কপিতে ক্লিক করে দিলাম এবং কি আমরা এটা কোথায় বসাতে চাচ্ছি, যদি আমরা এখানে বসাতে চাই চাইলে আমরা এইখান থেকে পেস্ট করতে পারি, মাউসের রাইট বাটন ক্লিক করে পেস্ট করতে পারি, অথবা চাইলে আমরা কিবোর্ডের কন্ট্রোল প্লাস ভি প্রেস করেও কিন্তু এটা পেস্ট করে নিতে পারি। আশা করি এইটুকু আপনারা ক্লিয়ার হয়েছেন। এরপরে আসবো হচ্ছে ফরম্যাটের কাজ কি। তো এইটার কাজটা একটু কঠিন এবং মনে রাখতে আপনাদের একটু অসুবিধা হলেও কিন্তু আপনাদের এটা শিখে রাখা প্রয়োজন। আমি যখন এই ফরম্যাট প্রিন্টারে ক্লিক করতেছি, তো ক্লিক করার আগে মাউসের কার্সরটা রাখার সাথেই আমাকে এখানে কি দেখাচ্ছে দেখেন, নিচে দেখাচ্ছে format printer control plus shift plus C. যদি আমরা এটা দিই তাহলে কিন্তু আমাদের এইটার কাজ করবে, এবং কি এটা যদি আবার পেস্ট করতে যাই সেই ক্ষেত্রে কন্ট্রোল প্লাস, আমি যদি আবার দেখাই কন্ট্রোল প্লাস শিফট প্লাস ভি দিলে কিন্তু এটা পেস্ট হয়ে যাবে। তো এটা কপি পেস্ট, এটা কাজটা কি আমরা এটা আগে দেখি। দেখুন আমি যদি এখানে একটা টেক্সট লিখি বাংলাদেশ, সরি বাংলাদেশ আমি এখানে লিখলাম, লিখার পরে আমরা এইটার একটা ফ্রন্ট দিয়ে দিচ্ছি। যেমন ধরুন আমি এটা ইতালি করে দিচ্ছি, প্লাস হচ্ছে আমি ফ্রন্টটা চেঞ্জ করে দিচ্ছি, আমি যে কোনো এখান থেকে একটা ফ্রন্ট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা এই জায়গায় আরেকটা শব্দ লিখতেছি, যেমন হচ্ছে ইতালি, ঠিক আছে, আমরা এখানে এটা ইতালি লিখলাম। এখন দেখুন আমি চাচ্ছি যে এইখানে ইতালি সেম এইটার মতো করে লিখব। এইটার মতো করে লিখতে গেলে আমাদের কি করতে হয়, অ্যাকচুয়ালি আমরা যদি বুঝি তাহলে আমাদের সেমভাবে এটা করতে হয় যে এখান থেকে আমি কোন ফ্রন্টটা নিয়েছি, এরপরে হচ্ছে আমাদের ইতালি করে দিতে হয়, এরপরে কিন্তু কাজগুলো করতে হয়। কিন্তু এইটা আমরা কিন্তু চাইলে সহজভাবে এই ফরম্যাট প্রিন্টারের মাধ্যমে কিন্তু করে নিতে পারি। এক্সাম্পল হিসেবে আমি যদি এই বাংলাদেশের মতো এটা করতে যাই তাহলে কি করব, প্রথমে আমরা এই বাংলাদেশটা সিলেক্ট করে নেব। তার মানে হচ্ছে আপনি যেইটার মতো করতে চাচ্ছেন আগে প্রথমে এটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আমরা যদি এই ফরম্যাট প্রিন্টারের উপরে একটা ক্লিক করি, ক্লিক করার পর আমরা যদি এটা মার্ক করে দেই, দেখেন এটা কিন্তু এটার মতো হয়ে গিয়েছে। কিন্তু এখন যদি আমরা এইটা মার্ক করি এখন কিন্তু আর হচ্ছে না। এখন যদি এইটা মার্ক করি এখন হচ্ছে না। কেন হচ্ছে না? প্রথমে আমাদের এটা সিলেক্ট করে নিতে হবে। এটা ফরম্যাট প্রিন্ট ধরতে গেলে আমরা এটা কপি করে রাখলাম এবং কি কোথায় আমরা এটা পেস্ট করতে চাচ্ছি, যদি ধরুন আমি এইটুকু আমি করতে চাচ্ছি তাহলে দেখেন সম্পূর্ণ কিন্তু আমার এরকম হয়ে গেছে।
তো এইটা কিন্তু আমরা একবার করতে পারছি। একবার কিভাবে, যে একবার আমরা এটা পেস্ট করলাম, এখন কিন্তু আর করতে পারতেছি না, আবার আমাদের এইটা এইখানে ধরতে হবে, এইখানে একবার ক্লিক করতে হবে, এরপরে আবার আমরা যেটা করতে যাচ্ছি আবার কিন্তু এটা করতে হচ্ছে। কিন্তু আমরা চাইলে একের অধিকও করতে পারি, মানে হচ্ছে এই ফ্রন্টটা আমরা চাইলে বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারি। বারবার আমাদের এইভাবে সিলেক্ট করে নিয়ে এইভাবে ক্লিক করে আবার হচ্ছে এইভাবে নিয়ে আবার এইখান থেকে আবার যদি আমি করি, এইভাবে কিন্তু বারবার করতে হচ্ছে, তাহলে কিন্তু আমার সময়টা কিন্তু অনেক লেগে যাচ্ছে। আচ্ছা, তাহলে আমরা কিভাবে এক ক্লিকে আমরা প্রত্যেকটা ওয়ার্ড বা প্রত্যেকটা ফাংশন যদি চাই সেক্ষেত্রে কিভাবে আমরা এগুলা করে নিতে পারি। তো প্রথমে আপনি কি করবেন, প্রথম অবস্থায় আপনারা এটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি এইটার মতো করতে চাচ্ছি, এটা আমি সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে ফরম্যাট প্রিন্টারে ডাবল ক্লিক করব, এইভাবে ডাবল ক্লিক করে নিব। ক্লিক করার পর আমি কোনটা কোনটা করতে চাচ্ছি, যেমন আমি এইটা করতে চাচ্ছি, এন্ড করতে চাচ্ছি, এরপর হচ্ছে আমি দেম করতে চাচ্ছি, এরপর হচ্ছে আমি ডকুমেন্ট করতে চাচ্ছি। দেখেন এটা কিন্তু একবারে আমি পারতেছি, কিন্তু আমি যখন এই যে দেখেন একবার ক্লিক করব, এখন সিলেক্ট করলাম, একটা বার ক্লিক করলাম, এখন দেখেন আমি এটা একবার করতে পারছি, এরপরে কিন্তু আমি আর এটা পারতেছি না। তাহলে আমরা কি বুঝলাম, যখন আমরা এটা এখানে ডাবল ক্লিক করব তখন কিন্তু আমাদের এটা থেকে যাবে, আবার যখন আমরা একটা ক্লিক করব তখন যে কোনো আমরা একবারই এই কাজগুলা করতে পারবো। তো আমরা এখন দেখি এই যে ক্লিপবোর্ডের মাঝখানে এই যে এইখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এর আগে আমি আপনাদেরকে বলেছিলাম, আমরা যদি এই এরোতে ক্লিক করি, এখানে ক্লিক করি, ক্লিক করার পর এইটার কাজ কি, ক্লিপবোর্ডের মধ্যে এইগুলার কাজটা কি, এগুলার কাজটা আমরা এখন দেখব যে এইগুলার মধ্যে যে হিস্ট্রিগুলো থাকে এগুলো আসলে কি। ধরুন আমি এইখানে যতগুলা কাজ করব এখানে হিস্ট্রি হিসাবে, মানে হচ্ছে ক্লিপবোর্ডের বা যে কোনো জায়গায় আমরা যে কাজটা করব তখন কিন্তু আমাদের হিস্ট্রি হিসাবে এখানে রেখে মানে থেকে যাবে। ধরুন আমি এই জিনিসটা কপি করলাম, দেখেন আমি এখানে কপি করলাম, এটা কিন্তু আমার এখানে রয়ে গেছে। আমরা যদি এইটা আবার কালারটা চেঞ্জ করতে যাই, এটা কিন্তু হচ্ছে না। কারণ হচ্ছে না কি কেন হচ্ছে না, আমরা এইখান থেকে কিন্তু করিনি, কিন্তু যদি আমরা এটা পেস্ট করি তাহলে কিন্তু রয়েছে। আমরা যদি এইখান থেকে এইটা যদি কপি করি আবারও এটা রয়েছে। আমরা যদি এইখান থেকে এই জিনিসটা আমরা কাট করে রাখি, এখানে কিন্তু রয়েছে। এগুলার কাজ কি, দেখেন আমি ধরুন এই ইতালি লেখাটা আমি এটা কপি করে নিচ্ছি, এই ইতালি লেখাটা সেম ফন্টে আমার বিভিন্ন জায়গায় ব্যবহার করতে হবে, অনেক জায়গায় ব্যবহার করতে হবে, মানে ধরেন 1 মিনিট পর পর বা 30 সেকেন্ড পর পরই আমার এটা ব্যবহার করতে হচ্ছে। তখন কিন্তু আমরা বারবার এইভাবে ইতালি লেখাটা কিন্তু আমাদের অনেকটা সময় চলে যাচ্ছে। কিন্তু আমরা চাইলে কিন্তু এই ক্লিপবোর্ডের যে হিস্ট্রিগুলো আছে এখান থেকে কিন্তু করে নিতে পারি। কিভাবে করে নিব, আমরা দেখেন যেহেতু ইতালি, আমরা এখানে যতবার ক্লিক করব ততবারই কিন্তু আমাদের এটা হয়ে যাচ্ছে। দেখেন আমাদের কিন্তু লিখতে হচ্ছে না, কোনো কিছু করতে হচ্ছে না। দেখেন আমি যদি চাই আমি এইখানে এটা বসাতে চাচ্ছি, আমি জাস্ট ক্লিক করব। এইখানে এটা বসাতে চাচ্ছি, আমি জাস্ট এখানে ক্লিক করব। এইখানে যদি একটা এটা বসাতে চাই, আমরা জাস্ট এখানে ক্লিক করব। তাহলে কিন্তু আমরা এই হিস্ট্রি থেকে সেম লেখাটা বারবার কিন্তু খুব সহজে লিখতে পারছি। আর যদি আমরা চাই যে আমরা এইখান থেকে দাঁড়ান আমি দেখাচ্ছি, এগুলা আগে আমি ডিলিট করে দিচ্ছি। এই যে এই লেখাটা কিন্তু আমরা কাট করে রেখেছিলাম, চাইলে কিন্তু আমরা এখানে ক্লিক করলে কিন্তু এই লেখাটা চলে আসবে। আবারও যদি ক্লিক করি আবারও কিন্তু চলে আসবে, আবারও ক্লিক করলে আবারও চলে আসবে। এখানে উইথ রেখেছিলাম, আমরা চাইলে এটা ব্যবহার করতে পারি, টু লিখেছিলাম, তারপরে ওয়ার্ক অন এ এটা লিখেছিলাম। আমরা চাইলে এগুলা কিন্তু খুব সহজভাবে এবং কি অল্প সময়ের মধ্যে কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করতে পারি। আশা করি এই জিনিসটা ক্লিয়ার হয়েছেন। এবং কি আপনারা যখন নতুন অবস্থায় কাজ করবেন, যেমন ধরুন আপনি একটা ফাইল ওপেন করেছেন, এখানে নতুন করে কাজ করতে চাচ্ছেন, তখন আপনারা কি করবেন, প্রথমে যদি এগুলা হিস্ট্রির মধ্যে কোনো কিছু থাকে সেই ক্ষেত্রে আপনারা প্রথমে ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার করে নেওয়ার পর আপনারা এখন যেই জিনিসটা কমন বা প্রয়োজন তখন আগে সেই জিনিসগুলো এখানে উঠিয়ে নিয়ে কাজ করতে পারেন। তো আশা করি এই জিনিসটা আপনারা ক্লিয়ার হয়েছেন। এবং কি আপনাদের মাঝে আগামী ক্লাসের মধ্যে আমরা ক্লাসটা করব, আগামী যে ক্লাসটা আছে সেটাতে করব যে হচ্ছে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফটা কি, এগুলা প্রত্যেকটার কাজ কি, আমরা কিভাবে এগুলা কাজ করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।